আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন ব্যস্ত থাকার জন্য ভিডিও দিতে পারিনি, তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটি নতুন একটি ভ্লগ নিয়ে।
শ্রীমঙ্গলে এটা আমাদের দ্বিতীয় দিন। আমরা দ্বিতীয় দিনে একটি সিএনজি ভাড়া করেছি সারাদিনের জন্য।
আমরা প্রথমে গেলাম মাধবপুর লেকে। এখানে আমি আগে আসি নাই, আব্বু আম্মুর সাথে সত্যি আসা হয়নি আমার। তো এখানে আসার পরে আমি দেখছি আসলে তো অনেক সুন্দর জায়গাটা। আর এখানে আনারস পাওয়া যাচ্ছে, তো আনারস খাইতে খাইতে এবারে মাধবপুর লেক আমরা দেখতে আসলাম। এই সেই লেক, এটা হচ্ছে কৃত্রিম লেক। আমি তো শুনেই অবাক হয়েছি যে এটা মানুষের তৈরি করা লেক। আসলে কত সুন্দর করে এটা তৈরি করছে, দেখলে কেউ বুঝবেই না যে এটা মানুষের খনন করা। তো আমার বর হাত ধুচ্ছে, আর পানিটা যে এত স্বচ্ছ, আমার মেয়ে তো দেখে শুরু করছে ও হাত ধুবে। এখন তার নিয়ে ও ওর বাবা হাত ধোয়াতে নিয়ে গেল। আর এখানে এত সুন্দর ফুল, চারপাশে শাপলা ফুল ফুটে রয়েছে। আমি এটা পদ্ম ফুল ভাবতেছিলাম, আমার বর বলতেছে এটা শাপলা ফুল। তো যাই হোক, শাপলার পদ্ম দুটোই কিন্তু অনেক সুন্দর। তো আমার মেয়ে হাত ধুয়ে পরে উঠতেছে। আর ওই দিকে কিন্তু হাঁটার রাস্তা আছে, কিন্তু মেয়ে নিয়ে তো এত দূরে হাঁটা সম্ভব না। তো আমার মেয়ে তো বারবার বলতেছে ওইটা কি, একটা হাঁস পাখি দেখেছে, বলছে আম্মু ওটা কি। আর এখানে কিন্তু অনেক সুন্দর জায়গাটা। আর এই যে ডাস্টবিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন মাশাআল্লাহ। আমার মেয়ে বলতেছে চলো আম্মু পাহাড়ে উঠবো, তার অনেক সাহস, সে একা একাই উঠে যাবে। তো আমরা এখন পাহাড়ে উঠবো, একটু ভিডিও করে নিলাম। আমার মেয়ে তো এই দিক থেকে কত খুশি মাশাআল্লাহ। এই যে এই পাহাড়টা বেয়ে ও একা একাই উঠে যাবে, আমি তো ওকে কিছুতেই কোলে নিতে পারতেছি না। সে বলতেছে আমি পারবো, তার যে মনের এত সাহস মাশাআল্লাহ। আর এই যে ওর বাবা কোলে নিয়ে বেড়াচ্ছে, কোলে উঠতে যাচ্ছে না, ও বলতেছে হেঁটে বেড়াবে, কিন্তু চারপাশে যে অনেক খাদ আছে এজন্য খুব ভয় লাগতেছে।
আমার মেয়ে কিন্তু
আর এখানে কিন্তু কিছু পাহাড়ে যখন উঠতেছি একটু পর পর শরবতের দোকান রয়েছে। আসলে এত গরম লাগতেছে উপরে ওঠার পরে, একটু সবাই কিন্তু আবার পানিটা নিয়ে আসতেছে, যারা পানি নিয়ে আসতেছে না এখান থেকে শরবত খাচ্ছে। তো আমার হাতে পানির বোতল ছিল, এই জন্য আমি খাইনি। পরে আসার সময় ভাবতেছি যে খাওয়া যাবে পরে। তো এখানে যে এখান থেকে লেকটা দেখা যাচ্ছে, কি সুন্দর লেকটা, যে অনেক বড়, ঘোড়ায় ঘোড়ায় এখানে লেকটা খনন করা হয়েছে। মনে হচ্ছে যে এটা প্রকৃতি প্রদত্ত। আসলে অনেক সুন্দর, চার সাইড পাহাড়ের চার সাইড দিয়ে এটা করা হয়েছে মাশাআল্লাহ। আমার বর কি করবে, মেয়েকে কোলে নিয়ে সে ঘেমেই শেষ ঘামতে ঘামতে। তো আমি বলতেছি ওকে হাঁটতে দাও, ও বলতেছে না হাঁটতে দিবে না, ও কোলেই নিয়ে যাবে। তো বাপ বেটি যা পারি করুক, আমি একটু হাঁটতে থাকি। এই যে এত সুন্দর শ্রীমঙ্গল, আসলে আমি এই মাধবপুর লেকে ফার্স্ট টাইম এসেছি। আব্বু আম্মুর সাথে যখন এসেছিলাম এই লেকটা আসা হয়নি আমার, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর। শ্রীমঙ্গলে যারা আসবেন অবশ্যই এখানে এটা দেখে যাবেন। তো আমার কিন্তু অনেক ভালো লেগেছে উপর থেকে এই লেকটার সৌন্দর্যই অনেক সুন্দর। আর একটা থেকে একটা চা বাগান তো আছেই, একটা থেকে একটা সংযুক্ত করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আল্লাহর দেওয়া তৈরি প্রাকৃতিক সৌন্দর্য আসলেই না দেখলে কেউ বিশ্বাস করবে না যে আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের দেশের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্থান আছে, শুধু একটু ঘুরে দেখতে হবে। আর এগুলো কিন্তু দেখে মন প্রাণ জুড়ে যাবে, আসলে এত সুন্দর। আর শ্রীমঙ্গলে শীতের সময় আসলে এটা শ্রীমঙ্গলের সৌন্দর্যটা বেশি উপভোগ করা যায়, অনেক সুন্দর লাগে। আর চা বাগানগুলো সবুজ থাকে পুরা। আমরা গিয়েছিলাম তখন অন্যান্য জায়গায় গরম পড়ে গেছে, কিন্তু শ্রীমঙ্গলে কিন্তু তখনও শীতের ভাব ছিল। আমরা কিন্তু রাতে কম্বল গায়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, ওর এত সুন্দর আবহাওয়া শ্রীমঙ্গলে, মাশাআল্লাহ। আমি হাঁটতে হাঁটতে এবার হাঁপাই গেছি। এখানে কিন্তু অনেক বাতাস ছিল, এই যে পাতাগুলো কিন্তু কি সুন্দর উঠতেছে বোঝা যাচ্ছে। আর অনেক ঠান্ডা, কিন্তু হাঁটতে হচ্ছে যে অনেক পাহাড়ের একটা পাহাড় থেকে একটা পাহাড় উঠতে হচ্ছে, পাহাড়ে ওঠাই তো কষ্ট, এই জন্য আর বাতাসটা মনে হচ্ছে না যার গায়ে লাগতেছে। তো আমার মেয়ে তো ওর বাবার কোলে রয়েছে, আর কি আদর ভালোবাসা বাবারে, মাশাআল্লাহ। আমার মেয়ের তো ওর বাবাকে পাইলে আর কিছু লাগে না, বাবা বাবা সব সময়, বাবাকে না দেখলে বাবা কোথায়। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।